বন্ধুরা, আজকালকার দিনে একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা কিন্তু খুব ডিফিকাল্ট হয়েছে। তার কারণ কি, আমরা যখন একটা ইউটিউব চ্যানেলে তার সম্পূর্ণ ক্রাইটেরিয়া পূরণ করে নিই, যেমন 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার যখন পূর্ণ করে নেই, যখন আমরা একটা মনিটাইজেশন পাঠাই ইউটিউবের ক্ষেত্রে, অনেক সময় দেখবে আমাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন পাই না আমরা, মানে সেখান থেকে ফিরে আসে। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো বা যারা খুলতে চাইছো তাদের জন্য কিন্তু এই ভিডিও কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও, মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে। ইউটিউবে কিন্তু অনেকগুলো নিয়ম আছে, যেগুলো নিয়ম কিন্তু আমাদের মানতেই হবে, কমিউনিটি গাইডলাইন, এগুলো মেনে না চলে কিন্তু ইউটিউবে কিন্তু মনিটাইজেশন কখনো পাবে না। তুমি যত বছর ইউটিউবে কাজ করো না কেন, কোনো দিনও কোনো মনিটাইজেশন পাবে না, ঠিক আছে। আমি 8টা নিয়ম কিন্তু, ঠিক আছে, আমি তোমাদের 8টা নিয়ম বলছি, এইগুলো নিয়ম কিন্তু মেনে চলবে, নাহলে কিন্তু ইউটিউব চ্যানেল কিন্তু কোনো দিনও মনিটাইজেশন পাবে না, ঠিক আছে। যেমন 1 নম্বর আছে কি কমিউনিটি গাইডলাইন্স, ঠিক আছে। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিছু তাদের কিন্তু গাইডলাইন্স এগুলো মেনে চলতে হবে, ঠিক আছে। যেমন কি বলছে, নগ্নতা ও যৌনতা, কোনো প্রকার নগ্নতা বা যৌন কন্টেন্ট তৈরি বা প্রকাশ করা নিষেধ, এগুলো কন্টেন্ট কিন্তু ইউটিউবের মধ্যে আপলোড করা যাবে না, ঠিক আছে। আমি ইউটিউব ভিডিও ক্ষেত্রে বলছি। যেমন আছে কি বুলিং ও হয়রানি। বুলিং ও হয়রানিটা কী হচ্ছে, যে বুলিং বা অন্য কোনো মানসিকভাবে আঘাত বা এরকম কন্টেন্ট ছাড়লে কিন্তু ইউটিউব তোমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন নাও দিতে পারে বা চ্যানেলটাকে বন্ধ করে দিতে পারে, ঠিক আছে। তার মধ্যে আছে একটা আছে স্প্যাম বা প্রতারণা, ঠিক আছে। ক্লিক ব্যাট বা প্রতারণামূলক ভিডিও বা থাম্বনেল ব্যবহার করা নিষেধ, ঠিক আছে। এরকম কিন্তু থাম্বনেল তৈরি করা যাবে। যেমন তুমি একটা ভিডিও ছাড়ছো, ঠিক আছে, সেই ভিডিও কিন্তু একটা ব্লগের ভিডিও তৈরি করছে, সেখানে কিন্তু ব্লগের ভিডিও তৈরি করার পর সেখানে ব্লগের থাম্বনেল না দিয়ে কোনো একটা ডিফারেন্ট থাম্বনেল দিয়ে দিলে, এই কিন্তু এইটা এরকম করা যাবে না, ঠিক আছে। একটা যে কি কপিরাইট নীতি, কপিরাইট নীতি কিন্তু আমাদের মেনে চলতে হবে। ইউটিউবের কপিরাইট নীতি অধীনে আপনি কেবল আপনার নিজস্ব কন্টেন্ট ব্যবহার করতে পারবেন। অন্যের ভিডিও, মিউজিক কোনো কপিরাইট কন্টেন্ট অনুমতি ছাড়া ব্যবহার করলে সেটিকে কপিরাইট ভঙ্গ হিসেবে গণ্য হবে। কারো ভিডিও বা কারো মিউজিক নিলে সেগুলো কিন্তু কপিরাইট হিসেবে কিন্তু তোমার চালিয়ে দেবে ইউটিউব। এবার আছে মনিটাইজেশন নীতি, এগুলো কিন্তু মেনে চলতে হবে। যারা চ্যানেলে থেকে উপার্জন করতে চান তাদের কিছু বিশেষ নীতি মেনে চলতে হবে, যেমন ইউটিউবের পার্টনার প্রোগ্রাম, ঠিক আছে, YPP, যেটাকে আমরা ইংরেজিতে বলি YPP। Monetization সুবিধা পেতে চ্যানেলের 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব করতে হবে, এটা কিন্তু ইউটিউবের ক্ষেত্রে পড়ে। আর হচ্ছে কপিরাইট ও কমিউনিটি স্ট্রাইক, চ্যানেলে কোনো স্ট্রাইক থাকলে মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। চ্যানেলে কোনো কপিরাইট যদি থাকে বা কোনো স্ট্রাইক থাকে কিন্তু চ্যানেল মনিটাইজেশন নাও দিতে পারে, ঠিক আছে। একটা আছে কি এবার শিশুদের সুরক্ষা নীতি, শিশুদের ভিডিও কিন্তু ছাড়া যাবে না। শিশুদের উপযোগী কন্টেন্ট তৈরি করলে যেমন ম্যাড ফর কিড হিসেবে ট্যাগ করতে হবে। শিশুদের ভিডিও যদি তৈরি করি কিন্তু ম্যাড ফর কিডস হিসেবে কিন্তু আমাদের ট্যাগ দিতে হবে, এটা যদি না দিই কিন্তু সেগুলো ভিডিও আমাদের কিন্তু নিষিদ্ধ না, ঠিক আছে।
কিবা হয়ে গেল।
শিশুদের জন্য ক্ষতিকারক বা বিভ্রান্তি কিছু আপলোড করা নিষিদ্ধ, এগুলো ভিডিও কিন্তু আপলোড করা যাবে না ইউটিউবের মধ্যে। আরটা আছে কি বিজ্ঞাপন বান্ধব কন্টেন্ট নীতি। যারা বিজ্ঞাপন পেতে চান তাদের জন্য প্রয়োজনীয় কয়েকটি নিয়ম আছে। বিজ্ঞাপন বান্ধব কন্টেন্ট মানে আমার ভিডিও যারা পরিবারের সকলে দেখার জন্য উপযোগী। একটা হচ্ছে সচেতন সঠিক তথ্য, ভিউয়ারকে বিভ্রান্ত করতে পারে এমন মিথ্যা তথ্য প্রদান করা নিষিদ্ধ। ইউটিউবে ভুয়া তথ্য, ক্লিক বেট প্রচার করা, এগুলো কিন্তু ব্যবস্থা নিয়ে যেতে পারে।
3 2 4 1 4 1 4 1 4 1 4 1।
একটা আজকে যে হিংসাত্মক বক্তব্য বা ঘৃণামূলক বক্তব্য, ধর্ম, বর্ণ, জাতি বা সম্প্রদায়ের কেন্দ্র ঘৃণামূলক বক্তব্য, এগুলো নিষিদ্ধ। এরকম ভিডিও কিন্তু ইউটিউবের মধ্যে আপলোড করা যাবে না। এগুলো ছাড়া ইউটিউবে আরও কিছু নিয়ম বা নীতি রয়েছে যা সময়ে সময়ে আপলোড হয় ইউটিউবের ক্ষেত্রে গেলে কিন্তু প্রযোজ্য, এগুলো কিন্তু মেনে চলতে হবে।
বন্ধ হয়ে গেল।
এগুলো যে আমরা মেনে না চলে কিন্তু আমাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবে। দেখা যাচ্ছে এমন একটা ইউটিউবের ভিডিও নিয়ে। তো সবাইকে ধন্যবাদ।